আমাদের ভিতরে যে নফস বসবাস করে, নফসে আম্মারা, যার দ্বারা মানুষ গুনাহ করে, এর খাবার কি? এর খাবার হলো পিতামাতার অসম্মান করা, সমস্ত ধরনের গুনাহ করা, হারাম খাওয়া, মানুষের সাথে ধোকাবাজি করা, মুভি দেখা, গান শোনা, এগুলো শেয়ার করা, হারাম রিলেশনে জড়ানো, পর নারীর সাথে পর পুরুষের সাথে কথা বলা, অর্থাৎ যাবতীয় সমস্ত গুনাহের কাজগুলোই হলো নফসে আম্মারার খাদ্য। আর যে নফসে মুতমাইন্না আছে, এর খাবার কি? এর খাদ্য কি? এর খাদ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের এহতেমাম করা, মানুষের সাথে উত্তম ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, সময় অসময় কোরআন তেলাওয়াত করা, জিকির করা, অর্থাৎ আল্লাহ তাআলা খুশি হয় এমন সমস্ত কাজ করা। তো এখন থেকেই একটু একটু করে নফসকে কন্ট্রোল করার হিম্মত করুন এবং নফসে আম্মারাকে পরিশুদ্ধ করে নফসে মুতমাইন্নাকে বানাতে হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।